এই কবুতরটার পাল্লা দিয়ে দিতে হবে ইমিডিয়েটলি, ইমিডিয়েট পাল্লা দিয়ে দিতে হবে। খুব বিরক্ত করতেছে, আমি খুবই বিরক্ত ওর উপরে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, কবুতর উড়াচ্ছি এখন কম বেশি সবাই কম বেশি কবুতর উড়াচ্ছে, আমিও উড়াচ্ছি। তো সকালে আসলে ওইভাবে আসলে ভিডিও করা হয় না, যে কারণে আপনাদেরকে উড়া দেখাইতে পারি না। এই চেষ্টা করবো কালকে আপনাদেরকে কবুতরের উড়া দেখাইতে, কবুতর এখন কেমন ফ্লাইং করতেছে সেটা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, যেই কবুতরগুলো খুব বেশি উঠতেছে উঠতেছে সেই কিছু কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। অনেক সময় হয় কি, আমাদের দেখা যায় চার্লি এক চার্লির কবুতর সব নেমে গেছে, তারপরেও কিছু কবুতর তিন চার ঘন্টা করে দম করতেছে আরো এক্সট্রা। তো ওই কবুতরগুলো আজকে দেখাবো। প্রথমে এই যে মাদি বাচ্চা, আর আপনাদের কাছে ফার্স্টে রিকোয়েস্ট করে নিচ্ছি, দয়া করে, ঠিক আছে ভাই, কেউ এই কবুতর চাবেন না, ঠিক আছে ভাই, এই কবুতরটা আমাকে দেন, এই কবুতরটা আমাকে দেন, এই কথাগুলো দয়া করে ভাই বলবেন না ভাই, এগুলো পাল্লায় যাবে, খুব শখের কবুতর, ঠিক আছে। আপনাদের কাছে অনুরোধ যে কেউ আমাকে মনে করেন এই কথাটা বলে আমাকে লজ্জা দিবেন না, নিজেও কষ্ট পাবেন না, ঠিক আছে। এই বাচ্চাটা আপনার রেগুলার অ্যাজ ইউজুয়াল প্রায় এভরি ডে আপনার সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা করে দম করতেছে এই বাচ্চাটা। এটা কিন্তু একেবারে ছোট একটা বাচ্চা, আমি দেখাই আপনাদেরকে। বাচ্চাটা আট পরে আছে, আট পরের বাচ্চা এইভাবে দম করতেছে। এইটারই আপন ভাই আর একটা আছে, আপন বোন, এইটা ওর থেকেও বেশি দম করে, ওর থেকেও বেশি উঠতেছে ও। এই কবুতরটা ওর থেকে অনেক বেশি উঠতেছে। এটা দশ পরে আছে, ওর হয়তো বা পরটা ক্লিয়ার না দেখে ও ওই ফ্লাইং টাইমটা দিতে পারতেছে না। আচ্ছা, চোখটা দেখাই আপনাদেরকে, এই যে চোখ দেখেন, দেখছেন? এইটা সাড়ে পাঁচ সাড়ে পাঁচ সাড়ে পাঁচ এভরিডে উঠতেছে। আমি কবুতর উড়াই হচ্ছে আপনার সকাল ছয়টার দিকে, ছয়টার দিকে কবুতর উড়াই দেখা যায় মনে করেন আপনার আমার সব কবুতর নেমে যায় দশটার সময়, দশটা সাড়ে দশটার দিকে আপনার, কিন্তু এ নামে না, এ দেখা যায় উঠতেছে। আচ্ছা, তারপরে আরেকটা কবুতর উঠতেছে এই খাঁচার, এই যে কাজ করাটা, এটা ধরাই তো কঠিন। আহ এই কবুতরটা একেবারে ভয়ানক উড়া উঠতেছে, ভয়ানক উড়া। কানির পরে আছে দেখেন, কানির পরে আছে দেখছেন। তো এটাও এভারেজে মনে করেন পাঁচ ছয় পাঁচ ছয়, একদিন পাঁচ ঘন্টা করে, একদিন ছয় ঘন্টা করে, দেখছেন। এই কবুতরটাও একদিন পাঁচ ঘন্টা উঠতেছে, একদিন ছয় ঘন্টা উঠতেছে, এইভাবে উঠতেছে প্রত্যেক দিনই অন অ্যান অ্যাভারেজ। আরো আর কিছু কবুতর মনে হয় ওই খাঁচায় আছে, আপনাদেরকে দেখাই আসেন, যেগুলো এক তার মানে খুব বেশি ওড়ে। আমি শুধু ওই কবুতরগুলাই দেখাইতেছি যেগুলা খুব বেশি উঠতেছে।
এখানে এই খাঁচায় দুইটা কবুতর আছে, এই দুইটা কবুতরই মোটামুটি বেশি ওড়ে। এইটাও একই জাতের, প্রথমে যে সাদা দুইটা দেখাইছি একই জাতের কবুতর। আপনাদের মনে আছে কিনা যে আমাদের নূর কবুতরের গায়ে কালার করে দিছিল, এটা মাত্র ছয়, এটা মাত্র ছয় পরে আছে, দেখছেন, ছয় পরের বাচ্চা। এটাও আপনার এভারেজে সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা দম করতেছে। আমি জানি না সামনে কি হবে, এখন সাড়ে চার পাঁচ, সাড়ে চার পাঁচ দম পাচ্ছি। আচ্ছা, এরপরে এখানে দুইটা কবুতর আছে, এইটা চার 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 সাড়ে চার, চার সাড়ে চার এরকম উঠতেছে। এটা দেখেন সিজন মাত্র শুরু হয়েছে, পাখা ক্ষয় করে ফেলছে, দেখছেন পাখার আগা ক্ষয় হয়ে গেছে। এই যে এটা চার সাড়ে চার, চার সাড়ে চার করে এটা উঠতেছে। আচ্ছা, এবার এখানে আরেকটা কবুতর আছে, এইটা টপ, এইটা আমার উপহার পাওয়া একটা কবুতর। আহ এটা হচ্ছে আমাদের হাসান ভাই দিছিল জেলখানা থেকে, ভাইয়ার কবুতরগুলা জেলখানাতেই পালে ভাইয়া, ওনার একটা মাদি বাচ্চা এটা, এই হচ্ছে মাদি বাচ্চাটা। হ্যাঁ, এটা ছাপচিলে স্টাইলের কবুতর। এই কবুতরটাও অন অ্যান এভারেজ আপনার মনে করেন এই কবুতরটা একদিন দেখা যায় আপনার চার সাড়ে চার উঠতেছে, পরের দিন আবার দেখা যায় ছয় সাড়ে ছয় উঠতেছে। তার মানে প্রত্যেক দিনের যে রেগুলারিটি, সেই রেগুলারিটিটা নাই। এই হচ্ছে এগুলো সব বাচ্চা কবুতর। এটা কয় পরে আছে? এটা দশক ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ দশক ক্লিয়ার করাইছে। এইখানে আর নাই যেগুলো বেশি উড়ে। তারপরে আবলোককে তো আপনারা সবাই চিনেনি, ওকে চিনেন না এমন তো কেউ নাই। এই হইতেছে আমাদের আবলোক সাহেব, সে এখন চার ঘন্টার উপরে আর ওড়ে না, তার ফ্লাইং টাইম এখন চার ঘন্টা। সে আবার যে চার ঘন্টা উড়ে, এর বেশি সে উড়ে না। এখন আপনি যাই করেন সে উড়বে চার ঘন্টা, এর বেশি উঠতে পারে না সে, তারপরে সে নাই মাজায়। এই যে ও এই যে কানির পটটার জন্য মনে হয় ওর সমস্যা হচ্ছে, বুঝছেন? যে কারণে আমি দেখি যে কানির পট থাকার কারণে প্রত্যেক দিনই চার ঘন্টা করে উড়ে, ঠিক চার ঘন্টা পরে ও নেমে যাবে, একদম মাপা হিসাব। ছয়টায় উড়াইলে ঠিক দশটার সময় প্রথম সব চাললি আপনার পুরো চাল্লিটা তো আসলে আপনার আপনার এখন পর্যন্ত দেড় ঘন্টা দুই ঘন্টা এমন উড়ে, কিন্তু এই কবুতরগুলো উপরে ভাইসা থাইকা যায়। আরেকটা কবুতর আছে রাজশাহীর, এই নটটা, এই নটটা এভারেজে মনে করেন পাঁচ সাড়ে পাঁচ উঠতেছে। হ্যাঁ, এই যে এই নটটা পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা উঠতেছে। পাখাটা দেখছেন কবুতরের, পাখার শিরগুলা খেয়াল করেন কি মোটা, এরকম মোটা শিরের কবুতর আমার এই একটাই বাসায়। চোখটা দেখাই একটু আপনাদেরকে, আচ্ছা, এই গেল হচ্ছে ফ্লাইং কবুতর। আর এবার হচ্ছে আমার বাসার সর্বশ্রেষ্ঠ সেরা আইলসা কবুতর। এইটার থেকে আইলসা আর কেউ নাই। এটা হচ্ছে আমার বাসার সেরা আইলসা কবুতর। এই কবুতরটা আমি আধা ঘন্টা উড়াইতে পারি না, আধা ঘন্টা উড়ে না সে, ঠিক আছে। পাখা ক্ষয় করে ফেলছে, পাখা কিন্তু ভাই উইরা ক্ষয় করে নাই। পাখা ক্ষয় করছে কেমনে জানেন? পাখা ক্ষয় করছে হচ্ছে এই চিপায় যায় সে প্রত্যেক দিন। এই চিপাটা দেখতেছেন না, এই চিপায় যায় আর একটা নট ঢুকে এখানে দুইটাই মিলা মারামারি করতে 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 পাখা ক্ষয় করে ফেলছে। দেখছেন চোখটা কি করছে, কি মারামারিটা করছে, চাপা ফুলে রয়েছে কিন্তু। এটা ধান্দা খালি কেমনে মনে করেন মাদির সাথে থাকবে, কিভাবে মাদির সাথে থাকবে, কিভাবে জোড়া নিবে, খালি এই ধান্দায় থাকে সে। এবং এই কবুতরটার পাল্লা দিয়ে দিতে হবে ইমিডিয়েটলি, ইমিডিয়েট পাল্লা দিয়ে দিতে হবে। খুব বিরক্ত করতেছে, আমি খুবই বিরক্ত ওর উপরে। এইখানে একটা বেশ কিছু নট ঢুকে গেছে মাদির খাঁচায়, এদেরকে একটু বাইর করে দিই। এই যে একটা নট ঢুকছে, চুল্লি গলা একটা নট ঢুকছে। তারপরে হচ্ছে আপনার আরেকটা বড় সাইজের নটটাও তো এখানে দেখলাম, এই যে এই যে যেটা পায়ে বাড়ি মারছিল, ঠিক আছে, এইটাও মনে করেন আপনার এখানে ঢুকছে। ও এদিকে আসো, চুল্লি গলা এগুলা এভারে জুড়ে, ঠিক আছে, আপনার এখন দেড় ঘন্টা পর মতো উঠতেছে এগুলা, অত যে বেশি উঠতেছে তা না। তবে এগুলার উড়া আমার বিশ্বাস যে আস্তে আস্তে বাড়বে, মোটামুটি ভালোই বাড়বে। এগুলা লাস্টের দিকে দেখা যাবে এই চুল্লি গলাগুলাই বেশি উঠতেছে। এই কবুতরটা, এই যে এই কবুতরটার পায়ে বাড়ি মারছিল, দেখছেন, এই যে এই কবুতরটা, এই যে যে বাচ্চাটার সাথে যে পিটাপিটি করতেছে, এইটা দাঁড়ান ধরি, এই এদিকে আসো। এটা আগা মাথা কিছুই বুঝি না আমি। আমার কাছে এই কবুতর ভালো লাগে না, খুব একটা খারাপও লাগে না, আগা মাথা তেমন একটা বুঝতে পারি না। আপনাদের কাছে কোন কবুতরটা সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোন কবুতরটা সবচেয়ে খারাপ লাগছে সেটাও বলবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।